নমস্কার দর্শক বন্ধু, তৃপ্তি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার একটা ভিডিও নিয়ে এসেছি, কারণ প্রতিদিনই রেসিপি দেখাই। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, সেই আমি বাড়িতেই পুজো করব। তো পুজোটা কীভাবে করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন। দেখুন, আমার শিবকে আমি ভালো করে চান করিয়েছি। চান টান করিয়ে এইগুলো হচ্ছে আমার গাছের রজনীগন্ধা ফুল। এই রজনীগন্ধা ফুলগুলো দিয়ে সুন্দর করে সাজিয়েছি। আর এইটাও হচ্ছে আমাদের গাছের টগর ফুল। টগর ফুলগুলো টগর ফুলটা দিয়েছি। একটু মধু নিয়েছি, মধুটা আগে ঠাকুরের মাথায় ভালো করে লাগিয়ে দিচ্ছি। দেখুন, মধুটা লাগিয়ে দিয়েছি। এরপরে আমি একটু ঘি নিচ্ছি, ঘিটাও আমি হাতে করে ভালো করে লাগিয়ে দিচ্ছি পুরোটা। এরপরে চন্দন লাগিয়ে দিচ্ছি, তারপরে দুধ ঢালছি। দুধের মধ্যে একটু গঙ্গা জল দিয়ে দিয়েছি। দেখুন, দুধ ঢালার পর একটু আতপ চাল বাবার মাথায় চাপিয়ে দিলাম। তারপরে একটু দই ঢাললাম। দই ঢালার পর আমি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছি, দেখতেই পাচ্ছেন ফুল দিয়ে সাজিয়েছি ঠাকুরকে। প্রদীপ ধূপ জ্বালিয়ে দিলাম। মানে ঘরে যেরকম আর কি পুজো করি ঠিক সেই রকমভাবেই আমি ঘরে শিব ঠাকুরের পুজো করলাম।